আগামী 13ই নভেম্বর বাংলাদেশ আওয়ামী লীগের একটা নতুন কর্মসূচি আসছে, লকডাউন, ঢাকা লকডাউন করবেন। এই মুহূর্তে ঢাকা লকডাউন করবেন, সারা বাংলাদেশের নেতাকর্মীরা ঢাকা যাবে, বিদেশ থেকে এক একজন নেতা, নানক ভাই সহ বিভিন্ন জন বিভিন্ন রকম বক্তব্য দিয়ে দিচ্ছেন, এই কর্মসূচি সফল করতে হবে। আমরা জিজ্ঞেস করতে চাই, আপনার পরিবারের কয়জন এখানে আছে?
ইন্ডিয়া থেকে মাতারি হাসিনা বলে সাফা কইরা দিবে। শুনেন,
আমার নেতা কর্মীদের মারবে বারবার, আমি সহ্য করবো না, সাফ করবে এবার। এবার এবার লক্ষ্য হলো এই ময়লা সাফ করা, বাংলাদেশের ময়লা সাফ করব।
ওই নাকি ময়লা সাফা করবে, ওই তো নিজেই ময়লা। বাংলাদেশের ময়লা তো আওয়ামী লীগ, আমরাই সাফা করে দিব।
নমিনেশন বিক্রি করেছে তারেক জিয়া লন্ডন থেকে, আর বাংলাদেশের মানুষের গাড়ি ভাঙ্গে বিএনপি বিদ্রোহী নেতারা। কেন আপনারা বাংলাদেশের মানুষের গাড়ি ভাঙবেন? আপনাদের যদি এত হেডাম থাকে লন্ডন আইসা তারেক জিয়ার গাড়ি ভাঙ্গেন। আপনাদের হেডাম থাকলে পল্টনে গিয়ে আপনাদের বড় বড় নেতাদের গাড়িগুলা পল্টন অফিসের সামনে দাঁড়িয়ে আছে, সেগুলা ভাঙ্গেন। এই সাহস আপনাদেরকে কে দিয়েছে? এই সাহসিকতার অর্থ কিন্তু ভালো না। হাসিনার দালালরাও এরকম সাহস দেখিয়েছিল।
সাবেক পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন উল্লেখ করেছিলেন যে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কটা স্বামী স্ত্রীর মতো, সেই বিষয়টা তিনি আদালতের কাছে নতুন করে মনে করিয়ে দিয়েছেন। তিনি আরও বলেছেন যে শেখ হাসিনা বলেছিলেন যে ভারতকে তার সরকার যা কিছু দিয়েছে এটা অন্য কেউ দিতে পারবে না এবং এটা ভারত সরকার মনে রাখবে। সেই তথ্যটি তিনি দিয়েছেন আদালতকে এবং এর মাধ্যমে আদালতকে তিনি জানিয়েছেন যে এগুলো প্রমাণিত হয় যে ভারত সরকারের নিয়ন্ত্রণে শেখ হাসিনা বাংলাদেশকে শাসন করতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। দর্শক, আগামী 13ই নভেম্বর দেশে কি হতে যাচ্ছে, ঢাকাতে কি হতে চলছে? দর্শক, আগামী 13ই নভেম্বর আওয়ামী লীগ, স্বৈরাচার আওয়ামী লীগ ঢাকায় অ্যাটাক করবে, অর্থাৎ রাজধানী ঢাকাকে লকডাউন করে দেবে। যাই হোক, আমি আর কথা বাড়াবো না, ভিডিওর মধ্যে মূল বিস্তারিত আলোচনাগুলো রয়েছে, অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। দর্শক, তার আগে বলবো, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, ভিডিওতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে ভিডিওর মূল বিস্তারিত আলোচনাগুলো দেখে আসি।
কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে কি কাম করেন, মানে ভাই কি কাজ করেন আপনি, এরকম যদি কেউ কখনো জিজ্ঞেস করে, সঙ্গে সঙ্গে বুঝা নিবেন ও মনে মনে হিসাব লাগাইতেছে যে এই লোকটারে কতখানি ইজ্জত দেওয়া যায়, কতখানি ইজ্জত দিব, মানে তার কর্মটা কি যাই না নিয়া ইজ্জতটা দিবে। আপনি যদি কোন বড় অফিসার হন ইজ্জত একরকম, আপনি বড় পুলিশ অফিসার হইলে ইজ্জত একরকম, আপনি আবার ভ্যান গাড়িওয়ালা হইলে ইজ্জত নাই, বেকার হইলে তো কথাই বলবে না, ওইখানেই বলবে দেখা হবে ভাই ওকে আসি বইলা কাইটা পড়বে। তার মানে সব সময় মনে রাখবেন, কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে ভাই কি কাম করেন, তখনই বুঝা নিবেন ও হিসাব লাগাইতেছে আপনাকে কতখানি ইজ্জত দিবে।
যাই হোক, কথাটা কেন বললাম ভাই, আসলে মানুষ না ইজ্জতের কাঙ্গাল। মানুষ ইজ্জত চায়, নাম চায়, কারণ নাম ছাড়া এই সমাজে কেউ মূল্য দিতে চায় না। হ্যাঁ ভাই, কেউ মূল্য দিতে চায় না। বিদেশে ভাই, উন্নত দেশে যেমন মানুষকে মানুষ হিসাবে বিচার করে, বিশেষ করে এই চায়নাতে মানুষকে মানুষ হিসাবে বিচার করে। সে কোন ধর্মের, কোন দলের, বড় লোক না ছোট লোক, কোথায় ঘুমায়, কোথায় তার ফ্ল্যাট, গাড়ি আছে কিনা, এগুলো কখনো জিজ্ঞেসও করে না, জানার আগ্রহ নাই এই চীন দেশের মানুষের। ওরা মানুষকে মানুষ হিসেবে চিন্তা করে, কিন্তু আমরা কি ওরকম চিন্তা করি? করি না ভাই। আমরা মানুষের নাম দেখি, ওর টাকা দেখি, ওর ব্যাকগ্রাউন্ড দেখি, এইসব দেখি, তাই না? যেমন আমাদের সিনেমার লাইনে দেখেন সবচেয়ে বড় পদটা কি? এখানে সবচেয়ে বড় পদ ফিল্ম ডাইরেক্টর। এই সিনেমার পরিচালকের পদটা হলো সবচেয়ে বড়, আর তার অধীনেই বাকি সবাই, এই 100-150 লোক যারা আছে এরা সবাই উনার অধীনে। এখানে দেখেন প্রডিউসারের পদটা কি তাইলে? যে টাকা দেয় তার পদটা কিন্তু অনেক বড় হওয়ার কথা, তাই না? কিন্তু পরিচালকের নিচে। ও যখন আইসা দেখে ফিল্মে, কিরে আমার টাকা আমি ঢালি, আর সালাম লয়ে যায় পরিচালক, সবাই পরিচালকের পিছনেই ঘুরে, আমারে শুধু হাই হ্যালো করে, আমার পাশেও বসে না নায়ক নায়িকারা। তখনই তার মধ্যে ঢুকে তাহলে আমিও পরিচালক হমু। তখন কি করে জানেন, এই ফিল্মে কিছুদিন যাওয়ার পর সে খুঁজা বেড়ায় কোনো বেকার ডাইরেক্টর আছে কিনা। বেকার বইলা কাউকে ভাই আমি ছোট করতেছি না, অভাবে অনেকে রাজি হয়ে যায়, কারণ তার তো পেটটা চলতে হবে। ও রাজি হয়ে যায় এই ব্যাপারে যে আমি তোমার ছবিটা বানায় দুমু আর নাম দিয়ে দুমু তোমার, মানে ওই প্রডিউসারের নামটা দিয়ে দিবে পরিচালক হিসাবে। এইভাবেই ছবিটা সেন্সারে যাবে এবং একটা সার্টিফিকেট পাবে, ওইখানে লেখা থাকবে পরিচালকের নাম। ওই প্রডিউসার দেখেন পরিচালক হয়ে গেল টাকার গুণে, এবং ফিল্মের বড় পদটা সে পেয়ে গেল। কিন্তু ঠিক একই ব্যাপার দেখতেছি এই রাজনীতিতে। হ্যাঁ, এখানে কেউ কর্মী হইতে চায় না, সবাই ভাই নেতা হইতে চায়। শুধু নেতা না ভাই, এই সংসদে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, একদম আধা পাগল, আধা পাগল বলবো না, ফুল পাগল। কারণ গাড়ির পিছে পিছনে দৌড়াইতেছে, ভাই সালাম আলাইকুম, ভাই সালাম আলাইকুম। ওই লোকটা আবার আশা করে এই সংসদে যায়া এমপি হইয়া এই দেশের আইন প্রণয়ন করবে, এই দেশের আইন কানুন ঠিক করবে। কারণ ওই সংসদের এমপিদের কাজই হচ্ছে ভাই আইন তৈরি করা, আইনের ভুল ধরা, আইন প্রণয়ন করা। ওই কাজটা সে করতে চায়, অথচ দেখেন রাস্তায় দৌড়াইতেছে, ভাই সালাম আলাইকুম সালাম আলাইকুম বলে না, গাড়ির পিছনে দৌড়াইতেছে, বড় নেতার পিছনে দৌড়াইতেছে শুধু নজরে পড়ার জন্য। ঠিক তেমনি আরো একজন আছে ভাই, ওই যে যাকে সবাই আম তারেক বলে, আমি আম তারেক বলতে চাই না, অনেকে তাকে মধু তারেক বলে, আমি তাও বলতে চাই না ভাই, ওইটা তার কর্ম। কিন্তু এই তারেক রহমান টু এখন অনশন করতেছে।
কোথায়? প্রেস ক্লাবের সামনে। কারণ ওনাকে নিবন্ধন দিচ্ছে না। ওই যে দেখেন, নেতা হইতে চায়, শুধু নেতা না, সংসদে যাইতে চায়। নিবন্ধনটা পাইলেই কি করবে জানেন? কারোর সাথে ট্যাগ হইয়া ওই যে একটা আসন ভাগায় নিবে। ওই আসনটা ভাগায় নিতে পারলেই তো সংসদে, আর সংসদে যাইতে পারলেই তো ভাই, যেমন সিনেমার ডাইরেক্টরদের পিছনে সবাই ঘুরে, সব যশ খ্যাতির ডাইরেক্টরের, যেমন সিনেমার ডাইরেক্টরের পিছনে সব নায়ক নায়িকারা ঘুরে, ছোট বড় সব শিল্পীরাই ঘুরে ভাই, টেকনিশিয়ানরাও ঘুরে, ঠিক তেমনি সে এমপি হয়ে গেলে এই দেশের ব্যবসায়ীরা তার পিছনে ঘুরবে, কারণ তাকে দিয়ে অনেক কাজ করে নেওয়া যাবে, যেহেতু সে সংসদে আছে। ওই অ্যাঙ্গেলেই কিন্তু যাচ্ছে। দেখেন এই তারেক রহমান টু কিছুদিন যাবৎ ভাই এরে গালি দেয়, এরে বকা দেয়, জামাতে তো তুচ্ছ তাচ্ছিল্য, এবং ছাত্র শিবির কোনো ভোটই পাবে না, ওদেরকে ভোট দিয়েন না, ছাত্রদল জিতবে, এরকম অনেক কথা বইলা উনি ভাইরাল হয়েছে। কাউকে সমালোচনা করতে ছাড়ে নাই। বড় দলের কারো ইশারায় কেউ হয়তো কথা দিছে, ঠিক আছে তুমি ওদিকে একটু আছিরা বাঁশ দিতে থাকো, আমি তোমারে ঢুকাইয়া দুমু, হ্যাঁ আমার দলে ঢুকে একটা আসন দিয়ে দুমু। ওদিকে আবার দেখেন নির্বাচন কমিশনারে বইলা দিছে এর নিবন্ধনই দিয়েন না, কারণ এর নিবন্ধন দিলে আবার জ্বালাইবো, এর দিয়ে যা কাজ করে তো কইরা নিছি। ওই যে আম খায়া যেভাবে আটি ফালাইয়া দেয়, ঠিক সেইভাবে চুইসা এখন তাকে ফালাইয়া দিছে। আটি হিসাবে এখন ওই যে প্রেস ক্লাবের সামনে অনশন করতেছে। পুলিশ তাকে মিড নাইটে যায় বলতেছে আপনি চইলা যান, আপনার জন্য প্রবলেম হচ্ছে। কোন আমার কোনো অসুবিধা হবে না। আরে ভাই আপনার জন্য তো আমাকে ডিউটি দিতে হচ্ছে এখানে। কারণ কি ভাই জানেন, যদি পুলিশ না থাকে, কেউ না থাকে, দেখা গেল রাস্তার টোকায় এসা বাড়ি বুড়ি দিয়ে মাথা ফাটায় দিয়ে চলে গেছে, তখন তো ভাই দোষটা পড়বে এই পুলিশের উপরে, যে পুলিশ পাহারা দিয়ে রাখতে পারে নাই। উনি অনশন করতেছে প্রেস ক্লাবের সামনে, এবং উনি একজন বিরাট বড় নেতা, উনি নিবন্ধন পাচ্ছেন না। আরে ভাই আপনার নিবন্ধন লাগে, আপনি কোর্টে যান, যায় মামলা ঠুইকা যান না কেন? আপনি ওইখানে যাইবেন, অনশন করতেছেন কেন? নিবন্ধন পাওয়ার জন্য অনেকগুলো শর্ত পূরণ করতে হয়, নিশ্চয়ই আপনি সেটা করতে পারেন নাই, যার জন্য আপনাকে নিবন্ধন দেয় নাই। এই ধরনের প্রবলেমের কারণেই হচ্ছেন এই দেশের এত অস্থিরতা। হ্যাঁ ভাই, বুঝা শুই না এই অস্থিরতা তৈরি করে। দেখেন এই যে নমিনেশন দিছে, কে দিছে? বিএনপি দিছে। ভাই সবাইকে তো দেওয়া সম্ভব না, ওনার যাদের যাদেরকে ভালো লাগছে তাদেরকে দিছে, বাকিরা মাইনা নাও না, মাইনা নিবে না। এখানে আগুন জ্বালাও, ওইখানে ভাঙো, ওইখানে ধরো, ওরে পিটাও। এমনও কথা শুনছি ফখরুল সাহেবের গালে গালে চুমা দেন তালে তালে, হ্যাঁ এটাই বলুন, খারাপ কথাটা বলুন না, ফখরুল সাহেবের গালে গালে চুমা দেন তালে তালে, এরকম কথা এত বাজেভাবে বলতেছে। এগুলো কোনো কথা হইলো ভাই? এগুলো কোনো মানায় নিজের দলের লোকের কাছে? দেখেন এই যে তারেক রহমান সাহেবকে নিয়ে একটা গালি দিয়ে একটা স্লোগান বানাইছিল না, ওই যে কাউয়া, ওই যে ছাদের উপরে, কত খারাপ লাগছে না আমাদেরকে। এটা তো ছিল ভাই অন্যদের, অর্থাৎ বিপক্ষ দল থেকে এইসব স্লোগান দিছে।
কিন্তু আপনার নিজের দলের লোক, নিজের দলের লোক যদি এগুলা বলে, এগুলা মানায়, বড় বড় নেতাদের নিয়ে কত বিশ্রী ভাবে কথা বলতেছে। যাই হোক, আমি এগুলোর দিকে আর মাথা ঘামাইতে চাই না। এবার আসল কথায় আসি। দেখেন, বেগম খালেদা জিয়া তিন জায়গা থেকে দাঁড়াইছে, তিনটা জায়গা থেকে দাঁড়াইছে, তিনটা জেলা থেকে উনি এমপি হবেন। তারেক রহমান সাহেব বগুড়া থেকে এমপি হবেন, বগুড়া 4 থেকে, যদ্দূর মনে আছে বগুড়া 4 থেকে দাঁড়াইছেন। তার মানে ওনারাই 4টা দখল করে নিল। হ্যাঁ, 4টা আসন ওনাদের দখলে, ওনারাই এই দলের জন্মদাতা, ওনাদের দখলে থাকাটা খুবই স্বাভাবিক। এবং এতে আরেকটা বার্তা আসে যে বেগম খালেদা জিয়া সুস্থ আছেন। উনি যদি অসুস্থ হইতো তাহলে নিশ্চয়ই তিনটা জায়গা থেকে রাজি হইতো না। আর উনি যে আবার রাজনীতিতে ফেরত আসবে এটাও কিন্তু আমরা জানতাম না। যেদিন ওনারা ডিক্লার দিল নমিনেশন, সেদিনই আমরা বুঝতে পারছি। এর আগে হয়তো একটু একটু সন্দেহ ছিল। এখন প্রশ্ন হইল, হঠাৎ কইরা বেগম খালেদা জিয়া কেন আসলো আর তারেক রহমান সাহেব এখনো আসতেছে না কেন, এবং কখন আসবে? কখন আসবে এটা আমরা বুঝতে পারবো যখন ওনাদের 4টা গাড়ি জাপান থেকে চলে আসবে। জাপান থেকে কিনছে কিনা আমি জানি না, তবে মনে হয়, যাই হোক, বিদেশ থেকে যখন 4টা গাড়ি ইন করবে তার 1-2 সপ্তাহের মধ্যেই তারেক রহমান সাহেব আসবে। এটাই হলো সোজা হিসাব। এখন আমাদের একটু ভাবতে হবে, বেগম জিয়া হঠাৎ করে তিনটা আসনে কেন আসলো? এটা সোজা একটা অঙ্ক আছে ভাই। এই অঙ্কটা কি? আগামী সরকার যেই আসুক না কেন, ওই সরকার প্রধান দলের প্রধান থাকতে পারবে না, দলের প্রধান আর সরকার প্রধান হইতে পারবে না। এই নিয়মের মধ্যেই আসতে যাচ্ছে নতুন বাংলাদেশ। তাহলে দলের প্রধান কে থাকবে? নিশ্চয়ই দলের প্রধান তারেক সাহেব থাকবে। আর প্রধানমন্ত্রী বানিয়ে দিবে কাকে? বেগম খালেদা জিয়াকে। আবার উল্টাটাও হইতে পারে, যেটাই হোক দলও ওনাদের হাতে এবং রাষ্ট্রের দায়িত্ব তাদের হাতে। ওই অঙ্কেতেই এই ম্যাটিকুলাস ডিজাইন সাজানো হয়েছে। হ্যাঁ, ওই অঙ্কেতেই ভাই এই ম্যাটিকুলাস ডিজাইন আসছে। এবার আসি অরিজিনাল ম্যাটিকুলাস ডিজাইনের মধ্যে। ওই যে এই দেশ যখন নতুন বাংলাদেশের রূপ নিল, তখন একটা নতুন ডিজাইনের কথা শুনলাম, ম্যাটিকুলাস ডিজাইন। ওই ম্যাটিকুলাস ডিজাইন কি স্টপ হয়ে গেছে? না, স্টপ হয় নাই, চলমান চলছে। অনেক ঘটনাই ঘটে গেছে এই দেশে ওই ম্যাটিকুলাস ডিজাইনের কারণে। আবার ঘটবে, এই উচ্চারণটা ঠিক হইতাছে কিনা জানি না, কিন্তু আরো ঘটবে। কি ধরনের ঘটবে জানেন? এবার আসবে কাউন্টার অ্যাটাক। হ্যাঁ, জামাত ইসলাম থেকে আসবে এবার কাউন্টার অ্যাটাক। আর এই কাউন্টার অ্যাটাকটা কেমন জানেন? ওই যে ইসরায়েল থেকে যে মিসাইল মারতো, আর ওই যে ইরান এন্টি মিসাইল মাইরা আকাশেই ধ্বংস কইরা দিত, কিছুদিন আগে আমরা দেখছি না, ঠিক তেমনি আকাশেই ধ্বংস করে দিবে, হাওয়ার উপরেই ধ্বংস করে দিবে। যেমন সাদিক কাইয়ুমকে নিয়ে আসতেছে। হ্যাঁ ভাই, কেউ আবার বয়সের কথা তুইলেন না, কারণ বাংলাদেশটাকে তুইলা দিতে হবে যুবকদের হাতে। এই কথাটা ডক্টর ইউনূস স্যার বলেন এবং ডাক্তার শফিকুর রহমান স্যার বারবার বলেন, যুবকদের হাতে ছেড়ে দিতে হবে। ঠিক তেমনি সাদিক কাইয়ুমকে নিয়ে আসতেছে কাউন্টার মিসাইল হিসাবে। কোথায় দিবে জানেন? ঢাকার ৮ আসনে। আর ওই আসনটা কার? ওইখানে কার রাজত্ব? মির্জা আব্বাস সাহেবের। হ্যাঁ ভাই, মির্জা আব্বাস সাহেবের। মির্জা আব্বাস সাহেবের কাউন্টার হিসাবে আমাদের সাদিক কাইয়ুম দাঁড়ায় যাচ্ছে। খেলাটা মারাত্মক ভাবে জমলো না? অনেকেই বলবেন ভাই এটা কোনো কথা হইল, এত বড় সিনিয়র নেতার সাথে কি পারবে? হ্যাঁ ভাই, পারবে, পারবে। কারণ কি জানেন, ইয়াংদের হাতেই তো দেশটাকে ছাইরা দিতে হবে। বর্তমানে ভাই 17-18 বছর থেকে আরম্ভ কইরা 30 থেকে 40 বছর পর্যন্ত এই বয়সটা যদি হিসাব করেন, দেশের অর্ধেক জনগণই হচ্ছে এই বয়সের। এদেরকে আপনারা ইয়াং ধরতেই পারেন ভাই, ইয়াং বলতেই পারেন। নির্বাচনের সময় সবচেয়ে বেশি নিরাপত্তা কাদের কাছে, এই অঙ্কটা তো করতেই পারে মানুষ, তাই না? এইটা সহজ একটা অঙ্ক। আর ওই নিরাপত্তাটা সবচেয়ে বেশি দিতে পারবে জামাতে ইসলাম। এইটা বোঝার ক্ষমতা এখন হয়ে গেছে। আপনারা সাদা কাগজে নোট করে রাখেন, আওয়ামী লীগের ওই 80 ভাগ মানুষ, 80 ভাগ বাদ দেন, 50 ভাগ ধরেন, 50 ভাগ মানুষ বুঝতে শিখে গেছে আমাদের নিরাপত্তা সবচেয়ে বেশি জামাতে ইসলামের কাছে। কারণ তারা আমাদের জমি দখল করে নাই, তারা আমাদেরকে পুলিশের হাতে তুলে দেয় নাই, এবং তারা আমাদের অতীত নিয়ে কোনো ঘাটাঘাটিও করে নাই। দেখেন জামাত ইসলামের কথা কি? জামাত ইসলামের কথা হচ্ছে যে ভাই,